কথা আমি একটুখানি বলি, বলে এক হচ্ছে তোদের নিয়ে গজল গাইবো, তোদের নিয়ে গজল গাইবো, একটু অপেক্ষা কর। এখানে আমি বুড়িমা গজলের গজলটা আমি গাইবো বটে, তবে যারা আমার বুড়িমা গজল শুনেছেন, এত ফেমাস গজল কেন জানেন, এত মানুষ কেন পছন্দ করেছে জানেন? যেহেতু চতুর্দিকে ঘুরে ঘুরে আমাদের যেটা অভিজ্ঞতা হয়েছে, কত মায়েরা লোকের বাড়ি কাজ করে, কত মায়েরা আজকে তারা আলাদা খায়, কত বাপেরা আজকের কি কষ্ট করে তারা থাকে। আল্লাহ পাক কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এ আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার ইবাদত বান্দাগি করার পর দ্বিতীয় নম্বর ইবাদত হলো তোর বাপ মায়ের প্রতি ইহসান করা, বাপ মায়ের ভক্তি করা, মোহাব্বত করা। আর সেই বাপ মাকে তো আমরা ভুলে গেছি। যাদের বাপ মা আছে তারা তো খুব ভালো, আর যাদের বাপ মা নেই তারা আজ গেল, তাই না? বাপ মা যার বাড়ি আছে তার বাড়ি বরকত আছে। এতিম ছেলেটা একটু গাইবো, মোটা ভাই একসঙ্গে গাইবো। শোনেন, এখানে এখানে আমার অনেক ভাইরা মায়েরা আছেন যাদের বাপ মা দুনিয়ার বুকে বেঁচে নেই। একটা ছন্দ শোনাবো, একটু কান খাড়া করে শোনেন, তারপর না হয় বুড়িমা গজলের দিকে যাবো ইনশাআল্লাহ। যাদের বাপ মা নেই, এতিম ছেলে, তারা বাপ মা হারানোর জ্বালাটা কি জানেন? ছোট্ট আকারে একটু গিয়ে শোনাচ্ছি, এক ছন্দ দুই ছন্দ শোনাবো, একটু মনোযোগ দিয়ে চোখটাকে বন্ধ করে কানটাকে খাড়া করে শুনে দেখেন। আর সেই বাপ মা যাদের কবরের দাফন করেছেন সেই বাপ মার কথা একটু স্মরণ করে দেখেন। একেবারে নর্মাল সুরে, একেবারে আস্তে আস্তে গজলটা আমি আপনাদের একটু শোনাচ্ছি, শুনবেন। কবি লিখছে,
তোমার স্মৃতি আজ বারে বারে কেন আজ পড়ছে মনে, তোমার মায়াবী মুখটা মাগো ভাসে শুধু দুনয়নে। তোমার স্মৃতি আজ বারে বারে কেন আজ পড়ছে মনে, তোমার মায়াবী মুখটা মাগো ভাসে শুধু দুনয়নে। তোমার স্মৃতি আজ বারে বারে কেন আজ পড়ছে মনে, তোমার মায়াবী মুখটা মাগো ভাসে শুধু দুনয়নে। মা ও মা, ফিরে কি আর আসবে না মা, ও মা, ফিরে কি আর আসবে না মা।
ফিরে কি আর আসবে না? ও মা, ফিরে কি আর আসবে না? মা, ও মা, ফিরে কি আর আসবে না? আদর সোহাগে আর ভালোবাসা ভরিয়ে দিতে মাগো তুমি আমায়। আদর সোহাগে আর ভালোবাসা ভরিয়ে দিতে মাগো তুমি আমায়। আজ তুমি কোথায় চলে গেলে, আজ তুমি কোথায় চলে গেলে, আমাকে একা তুমি রেখে ফেলে, আমাকে একা তুমি রেখে ফেলে। তোমার স্মৃতি আজ বারে বারে কেন আজ পড়ছে মনে, তোমার মায়াতে মুখটা মাগো পাশে শুধু দুনয়নে। মা, ও মা, ফিরে কি আর আসবে না? মা, ও মা, ফিরে কি আর আসবে না? মা, ফিরে কি আর আসবে না? মা, ও মা, ফিরে কি আর আসবে না? ফিরে কি আর আসবে না? ফিরে কি আর আসবে না? খোদা পেলে মা তুমি দিতে গো খাবার, সেই খাবার আর কেউ দেয় না আমায়। খোদা পেলে মা তুমি দিতে গো খাবার, সেই খাবার আর কেউ দেয় না আমায়। আজ তুমি কোথায় হারিয়ে গেলে, আজ তুমি কোথায় হারিয়ে গেলে, আমাকে একা তুমি রেখে ফেলে, আমাকে একা তুমি রেখে ফেলে, তোমার স্মৃতি আজ বারে বারে কেন আজ পড়ছে মনে, তোমার মায়াতে মুখটা মাগো ভাসে শুধু দুনয়নে।
মা, ও মা, ফিরে কি আর আসবে না?
মা, ও মা, ফিরে কি আর আসবে না? মা, ও মা, ফিরে কি আর আসবে না?
মা, ও মা, ফিরে কি আর আসবে না?
মাশাআল্লাহ, শুনলেন একটি মায়ের।